Assalamu Alaikum Guy's, আজকের রেসিপি হচ্ছে সুজি দিয়ে বিকালের নাস্তা। একটা অসাধারণ নাস্তা। আপনারা দেখে মনে করছেন এটা পিঠা, কিন্তু এটা পিঠা নয়, একটা অসাধারণ রেসিপি। চলুন তাহলে আমার রান্নাটা দেখুন। কড়াটা চাপিয়ে দিলাম, 2 চামচি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা নাড়িয়ে নেব। আজকের রান্নার উপাদানগুলো আমি রান্নার মাধ্যমেই দেখিয়ে দেব। পেঁয়াজ আমার নরম হয়ে গেছে, এবারে মাটন কিমাটা ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেছে, নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়িয়ে নেব। দেখুন কত জল বেরিয়েছে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মশলাগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। ভালো করে ভাজা ভাজা করতে হবে। দেখুন ভাজা ভাজা হয়েই এসেছে, আর একটু ভাজা ভাজা করে নেব। গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবার Maggie মসলা দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে আবার মিক্স করে নেব। কিমা আমার তৈরি হয়ে গেছে। দেখুন কড়াটা চাপিয়ে দিলাম, ১ বাটি জল দিলাম, সামান্য নুন দিলাম, ঘি ১ চামচি দিলাম। আপনারা সাদা তেলও দিতে পারেন, আমি ঘি ব্যবহার করেছি, ঘি দিলে ভালো লাগবে। সাদা তিল দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নেব। জলটা আমার গরম হয়ে গেলে সুজি দিয়ে দিলাম। ১ বাটি সুজি আর ১ বাটি জল সমান পরিমাপ দেবেন। এবার আমি নাড়িয়ে নেব। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম।
ডো আমার রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নেব। তুলে নিয়েছি, ঠান্ডা হয়ে গেলে মেখে নেব। ঠান্ডা হয়ে গেছে, মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। একটু সাদা তেল দিয়ে মাখিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ঢাকাটা খুলে আর একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবারে ছোটো ছোটো করে লিচি কেটে নেব, এরকম সাইজের। দেখুন লিচি কাটা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। অল্প অল্প ময়দা দিয়ে বেলে নেব। দেখুন মোটা মোটা করে বেলে নেবেন। আর মাটন কিমা আমি অল্প অল্প দিয়ে দেব। ভালো করে চাপ দিয়ে মুড়ে নেবেন। দেখুন আমি চাপ দিয়ে চাপ দিয়ে মুড়ে নিচ্ছি। এবার ডিজাইন করে নেব। আমি আমার পছন্দ ডিজাইন করেছি, আপনাদের যেটা ভালো লাগবে সেই ডিজাইন আপনারা করবেন। এবার আমি সব কটা তৈরি করে নিচ্ছি। দেখুন সব কটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ভাপ দিয়ে নেব। এরকম একটা ছিদ্রওয়ালা পাত্র নেব, তাতে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এবার জল আমার গরম হয়ে গেছে, এটা বসিয়ে দিচ্ছি। এবার আমি ভাপ দিয়ে নেব। 2 মিনিট ভাপ দিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, আমার নাস্তাটা আমার তৈরি। এবার আমি প্লেটিং করে দেখাচ্ছি। দেখুন গাইস, আমার প্লেটিং করা হয়ে গেছে। এক বাটি সুজি দিয়ে কত সুন্দর একটা নাস্তা। আপনারাও আপনাদের বাড়িতে তৈরি করে খাবেন। আর ভালো লাগলে আমায় কমেন্ট করবেন, share করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।